পরিবেশ ছিল কেমন?
হ্যাঁ, পরিবেশ খুবই স্বাভাবিক ছিল, কোনো প্রবলেম হয়নি একেবারেই। আমরা প্রথমে মনে করেছিলাম ওই যে একটা ইয়ে ছিল যে একচল্লিশটা ভোট দিতে হবে আট মিনিটে, কিন্তু হচ্ছে ভিতরে গিয়ে অতটা প্রবলেম হয় নাই, কারণ হচ্ছে জাস্ট আমরা যাদেরকে ভোট দিব তাদের নামগুলো খুঁজে খুঁজে হচ্ছে গিয়ে ইয়ে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, এই জন্য আর কোনো প্রবলেম হয়নি।
আপনার জীবনে এটা কততম ভোট? এবং
এইটাই আমার প্রথম ভোট। আর হচ্ছে কি স্কুল লাইফে হচ্ছে গিয়ে ওই যে ক্যাপ্টেন নির্বাচন হয় তখন একটা ভোট দিয়েছিলাম, তো এরকম হচ্ছে গিয়ে বড় পরিসরে এইটাই প্রথম ভোট।
আপনারা যারা জেনজি প্রজন্মের আছেন, আপনাদের আসলে প্রত্যাশার জায়গাটা কি এবারের?
আমাদের প্রত্যাশার জায়গাটা হচ্ছে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে সব জায়গা থেকে স্টুডেন্টসরা পড়তে আসে, তারা যেন আমাদের জন্য নিরাপদ একটা ক্যাম্পাস গঠন করে, যেন হচ্ছে গিয়ে এখানে আসলে আমরা অনেক হোমলি ফিল করি। যেহেতু হচ্ছে গিয়ে একদম হচ্ছে উত্তরবঙ্গ থেকেও অনেক স্টুডেন্টসরা আসে এখানে পড়তে, একদম ফ্যামিলি, বছরে একবার যাওয়া হয়, ছয় মাসে একবার যাওয়া হয়, তো আমরা চাই এখানেই যেন আমাদের ওইরকম একটা পরিবেশ দেয় যাতে হচ্ছে গিয়ে আমরা সুন্দর করে পড়াশোনা করতে পারি, তারপরে হচ্ছে গিয়ে আমরা খুবই ভালো ফিল করি, অনেক সেফ ফিল করি। এটাই
অতীতের যে কালচারটা জানতেন ঢাকা বিশ্ববিদ্যালয় গণরুম, গেস্ট রুম, সেই জায়গা থেকে এবারে ডাকসুর পরে প্রত্যাশাটা কি থাকবে, কোন জায়গাগুলো?
প্রত্যাশা থাকবে যে হচ্ছে গিয়ে যে র্যাগিং এর জিনিসটা, তবে আমরা এবার ফার্স্ট ইয়ারে এসেছি তো আমরা র্যাগিং এর কোনো কিছুই একেবারেই ফেস করিনি। আর হচ্ছে গিয়ে যারা আবাসিক তাদের কথা বলতে পারছি না, বাট ওইটাই প্রত্যাশা থাকবে যেন হচ্ছে স্টুডেন্টসরা এরকম বিব্রতকর ইয়ের সিচুয়েশনের মুখোমুখি যেন না হয়।
আমরা তো যেহেতু আমরা ফার্স্ট টাইম ছিলাম, আমরা মানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো এটা ডাকসুর আমাদের একদম ফার্স্ট ভোট ছিল। আর অনেক বেশি নার্ভাস ছিলাম যে কেমনে কিভাবে ভোট দিব, বাট ভিতরে গিয়ে দেখলাম যে একদম কোনো রকম স্ট্রাগল করতে হয় নাই, খুব ইজিলি আর খুব সুষ্ঠুভাবে হচ্ছে নির্বাচনটা সম্পন্ন হয়েছে।
আপনারা যারা জেনজি প্রজন্ম, আপনারা একটা অভ্যুত্থান ঘটাইছেন, সেই অভ্যুত্থানের ফসল হিসেবে
হ্যাঁ, আমরা সম্পূর্ণভাবে একদম অ্যাক্টিভলি আমরা হচ্ছে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। আর যে এর পরবর্তীতে যে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের চান্স হয়েছে, এটাই আমরা অনেক বেশি সৌভাগ্যবান। আর আজকে আমরা যাদেরকে ভোট দিয়েছি আশা করি তারাই জয়যুক্ত হবে এবং আমাদের প্রত্যাশা পূরণ করবে, এই আশা রাখছি।
ভোট দিতে কত সময় লেগেছে?
ভোটের টাইম হচ্ছে মেইনলি আট মিনিট, বাট আমরা আট মিনিটের আগে আমরা সবাই শেষ করতে পেরেছি আর কি।
ভেতরের পরিবেশ কেমন?
ভেতরের পরিবেশ খুবই সুশৃঙ্খল ছিল, কোনো রকমের সমস্যা দেখা যায়নি। আর সব যারা ছিলেন দায়িত্বরত তারা সবাই খুব খুবই কোঅপারেটিভ ছিল আর আমাদের খুবই সাহায্য করেছে, কোনো রকম সমস্যা হয়নি।
গিয়েছিলেন কয়টায়, ভোট দিয়েছেন কয়টায়?
আমরা সাড়ে নটার দিকে এসেছিলাম আর দশটার মধ্যেই আমাদের সামহাও লাকিলি আমরা শেষ করে আসতে পেরেছি।
আপনি তো ভোট দিয়ে এসেছেন, কিরকম কি পরিবেশ দেখছেন?
জি জি না, পরিবেশ মোটামুটি স্বাভাবিকই আছে ওইখানে, সবাই সুন্দরভাবে ভোট দিতে পারছে। আর মানে এখন পর্যন্ত পরিবেশ আমি খুব একটা খারাপ দেখিনি। ভিতরে আমার আপনার জিমনেশিয়ামে হচ্ছে ভোট ছিল, তো ওইখানে আমি ভোট দিয়ে এসেছি।
ভাই ঘুমটা নিচে নামান।
ওখানে খুব একটা মানে খারাপ পরিবেশ ছিল না, সবকিছু ভালোভাবেই সবাই সুন্দরভাবে ভোট দিতে পারছে। আমার এই প্রথম ভোট এটা, তো মানে সবকিছু মিলে যেরকম এক্সপেক্ট করেছিলাম যে ভোট সুষ্ঠু পরিবেশে হবে, তো সেভাবেই হয়েছে আর কি।
সার্বিক ব্যাপারে আহ, এবারে ডাকসুতে আপনাদের নতুন প্রজন্মের যারা আছেন, আপনারা জেনজি প্রজন্মের, আপনাদের আহ, প্রত্যাশাটা আসলে প্রত্যাশা জায়গাটা কি এবং আহ, কি দেখতে পেলেন?
জি জি। আমরা আশা করছি যে সামনে যে নির্বাচিত হবে সে যাতে সুন্দরভাবে মানে এখানে যা যা সমস্যা আছে সুন্দরভাবে সমাধান করতে পারে এবং হচ্ছে যে মানে সুন্দরভাবে তারা তাদের কার্য সম্পাদন করতে পারুক, এটাই হচ্ছে যে আমাদের চাওয়া আর কি।
একজন ঢাবি শিক্ষার্থী হিসাবে এবারে ডাকসুটাকে ঐতিহাসিক মনে করেন কিনা?
জি
চব্বিশের পরের প্রেক্ষাপটে ডাকসুটা হলো অতীতের।
না, অবশ্যই এটা খুব দ্রুত চব্বিশের পরবর্তীতে সময় মানে আমরা চাচ্ছি এখন থেকে রেগুলারই প্রতি বছরই ডাকসু নির্বাচন হোক, এটাই হচ্ছে যে আমাদের চাওয়া আর কি।
প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে পরিস্থিতি যাতে সবকিছু সুন্দর থাকে, ভোটারদের যাতে কোনো অসুবিধা না হয়, সবাই যাতে সবকিছু বুঝতে পারে সেজন্য ভলেন্টিয়ার কাজ করছে। তো সবকিছু একদম যতটা গোছানো সম্ভব ততটাই গোছানো।
কেমন ভিতরে?
এই তো খুবই ভালো, খুবই নিরাপত্তা দিয়েই ভোটের এই পুরো প্রসেসটা ওরা করছে, খুবই সুশৃঙ্খল গোছানো একদম।
ভাই এটা কোন জায়গা প্রিয় ভাই
আপনি যে প্যানেলে ভোট দিয়েছেন তাদের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
Hundred percent.
ভাই একটু নামান, নিচে নামান না ক্যামেরাটা।
এখন পর্যন্ত পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি একদমই নিরাপত্তা দিয়েই ওরা ইয়া করছে, খুবই ভালো লাগছে। ভিতরে একদম কোনো বহিরাগত নেই, স্টুডেন্টরা নিজেদের মতো করেই ভোটটা দিতে পারছে।
জীবনে কি এটা প্রথম ভোট?
জি, এটাই প্রথম ভোট।
আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা বেষ্টনী কেমন লাগছে? তারা কেমন নিরাপত্তা দিচ্ছে?
এই তো ভালোই ভালোই, এই তো বহিরাগতদের কোনো প্রবেশ নাই, এটাই ভালো লাগছে। স্টুডেন্টরা নিজেদের মতো করেই ভোট দিচ্ছে, এটাই।
কিরকম কি পরিবেশ দেখছেন ভিতরে?
ভোটের আচ্ছা, পরিবেশ বলতে ভোট সুষ্ঠুভাবে হচ্ছে।
আমি ধরছি।
এখন নির্বাচন পরবর্তী সময় আসলে রেজাল্টের পরে ভোটের ইফেক্টটা কি হবে ওটা নিয়ে হচ্ছে এখন চিন্তার বিষয়। ভোট যা হচ্ছে সুষ্ঠুভাবে হচ্ছে এবং যারাই ভোট দিতে পারতেছে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারাও ভালোভাবে দায়িত্ব পালন করতেছেন। এখন রেজাল্টের উপর আর কি আমরা আশা করি।
আচ্ছা, অনেকদিন পর তো ডাকসু নির্বাচন ইলেকশন হচ্ছে, আপনি ভোট দিয়ে
অনেকদিন পর বলতে আমরা তো প্রথম বর্ষে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা আছি তাদের কাছে আমরা বেশি এক্সাইটেড, কজ আমরা হচ্ছে ফার্স্ট ইয়ার হিসেবেই এরকম একটা নির্বাচন পেয়েছি এবং এটা আমাদের কাছে ডাকসুর যে আসলে অ্যাকচুয়াল কাজটা, আমাদের হোপটা অনেক বেশি।
ভাই একটু
যেহেতু আমরা গণঅভ্যুত্থান পরবর্তী সময় এসেছি, আমরা যে নিরাপদ ক্যাম্পাসটা পেয়েছি বা হলের যে পরিবেশটা পেয়েছি, আমরা চাই ডাকসুতে যারা আসবে, যারা প্রতিনিধিত্ব করবেন, তারা পরবর্তীতে সময় যাতে এই পরিবেশটা কন্টিনিউ করতে পারেন, আর বিগত সময়ের যে পরিবেশটা ছিল ওটা যাতে আবার কামব্যাক না করে আসে আমাদের ইয়াতে, এটা আর কি প্রত্যাশা।
অবজারভার হলে বেশ কিছু অভিযোগ আসছে, সেটা হচ্ছে প্রশাসন, অবজারভারের প্রশাসন কিছু অনিয়ম করছে, এরকম কিছু তথ্য আসছে। আমরা কমিশনকে জানিয়েছি যাতে এ ধরনের কোনো সমস্যা কোনো হলে না হয়, ঠিক আছে। এই অবস্থা। সার্বিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উৎসবমুখর পরিবেশে ইলেকশন হচ্ছে, ঠিক আছে। উনিশের ডাকসু তো খুব ভয়াবহ একটা এই ম্যানিপুলেটেড ইয়া ছিল যে উনিশের চেয়ে উনিশের মতো হচ্ছে না, এবং খুব ভালো ইলেকশন হচ্ছে বলে মনে হচ্ছে।
ভোটার উপস্থিতি কেমন ভিতরে?
ভোটের অবস্থিতি খুব আশাব্যঞ্জক।
আশাব্যঞ্জক।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আমরা মনে করেছিলাম অনাবাসিক ছাত্ররা তেমন একটা পার্টিসিপেট করবে না, কিন্তু আশার কথা হচ্ছে অনাবাসিক ছাত্রছাত্রীরা অনেকেই ভোট দিতে এসেছেন এবং এটা খুবই আমাদের জন্য খুব আনন্দ আনন্দ।
ভাই মৃত্যু বাংলা একটু বোমটা নিচু করেন।
আপনি নিজেও তো একজন প্রার্থী, সেক্ষেত্রে আপনার অবস্থাটা কি মনে হচ্ছে আপনার কাছে?
আপনারা সকলেই জানেন আমার তো একটা বড় জেনারেশন গ্যাপ আছে। আমি ইলেকশনের ক্ষেত্রে আমি তেমন বেশি এই মানে ভোটের প্রতিযোগিতা আমি নামিনি, যেহেতু একটা বড় জেনারেশন গ্যাপ আছে, জুনিয়ররা একটু ভালোভাবে ইলেকশন করুক, প্রতিযোগিতা করুক তাদের মধ্যে, ঠিক আছে, তাদের সে স্পেস দেওয়া উচিত বলে আমি মনে করছিলাম। সেহেতু আমি নির্বাচনী প্রচার প্রচারণাও খুব কম করেছি, ভোটের ভোটের যে খেলা সেই খেলা আমি খুব কমই অংশগ্রহণ করেছি। আমি চাই যে আমাদের জুনিয়র ভাইরা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে জুলাই আন্দোলনে যেসব শিক্ষার্থী নেতৃত্ব দিয়েছে, ভোকাল দিয়েছে, বুক চেতিয়ে জনগণের জন্য লড়াই করেছে, শিক্ষার্থীদের জন্য লড়াই করেছে, তাদেরকে ভোট দেওয়ার আমি আহ্বান জানিয়েছি। এখনো আমার এই পজিশনে আছে। চব্বিশ চব্বিশের অভ্যুত্থান তো হঠাৎ করে হয়নি। চব্বিশের অভ্যুত্থানের জন্য আঠারো সাল থেকে আঠারো সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং চব্বিশের ছাত্র আন্দোলন, ছাত্রগণ আন্দোলন, সবকিছু মিলাই চব্বিশের সফলতা, তাই না? তো অবশ্যই এই চব্বিশের যে জুলাই আন্দোলনের প্রভাব, যেটা জেনজি বলছেন, সেটা এই ইলেকশনে পড়বে।
যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।